বন্ধুরা, পার্সিয়ান বিড়াল এই শব্দটির সাথে বর্তমানে আমরা সকলেই কম বেশি পরিচিত, কারণ এই প্রজাতির বিড়ালের সৌন্দর্য, আচার আচরণ, স্বভাবগত কারণে এরা যে কোনো মানুষের মন খুব সহজেই কেড়ে নেয়। আর বর্তমানে আমাদের ভারত ও বাংলাদেশে এদেরকে শখের বশে ব্যাপকভাবে পালন করা হচ্ছে, যার ফলস্বরূপ বর্তমানে এদের বাজারে ব্যাপক চাহিদাও রয়েছে। তবে বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই এই পার্সিয়ান বিড়ালের আচার আচরণ, স্বভাব চরিত্র ও সঠিক আকার আকৃতি না জানায় এই বিড়াল ক্রয় করার সময় প্রতারণার শিকার হচ্ছেন। তাই আজকের ভিডিওতে আমরা জানব ভালো মানসম্পন্ন সঠিক জাতের পার্সিয়ান বিড়ালের শারীরিক গঠন, আকৃতি, শরীরের রং সহ সকল তথ্য। তাই আপনি যদি একজন সত্যি বিড়াল প্রেমী হয়ে থাকেন আর পার্সিয়ান বিড়াল যদি আপনার পছন্দের তালিকায় থেকে থাকে, তাহলে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা খুব সহজ পদ্ধতিতে পার্সিয়ান বিড়ালের পাঁচটি অঙ্গের লক্ষণ ও আকৃতি দেখলে বুঝতে পারবো এটি কেমন কোয়ালিটি সম্পূর্ণ পার্সিয়ান বিড়াল। নাম্বার এক, লম্বা ঘন ও মসৃণ লোম। বন্ধুরা, পার্সিয়ান বিড়ালের সবচেয়ে অন্যতম বৈশিষ্ট্য হলো এর লম্বা ঘন ও মসৃণ লোম। অন্যান্য সাধারণ বিড়ালের তুলনায় পার্সিয়ান বিড়ালের লোম অনেক বেশি নরম ও তুলতুলে হয়ে থাকে। এদের লোম সাধারণত চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, যা শরীরের প্রতিটি অংশ ঢেকে রাখে এবং দেখতে রাজকীয় সৌন্দর্যের মতো মনে হয়। পার্সিয়ান বিড়ালের লোমের রং বিভিন্ন ধরনের হতে পারে, সাদা, কালো, ধূসর, বাদামি, ক্রিম, লালচে, সোনালি, দুই বা তিন ধরনের রঙের মিশ্রণ। কিছু পার্সিয়ান বিড়ালের লোমের রং একরঙা হয়, আবার কিছু বিড়ালের লোমে বিভিন্ন ধরনের শেড বা দাগ থাকতে পারে। বন্ধুরা, এই কারণে এদের লোমের বৈশিষ্ট্যের কারণে নিয়মিত যত্ন নেওয়া জরুরি, কারণ অযত্নের কারণে এদের লোম খুব সহজে জট পাকিয়ে যেতে পারে এবং ধুলাবালি জমে অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তাই পার্সিয়ান বিড়ালের লোমকে মসৃণ ও স্বাভাবিক রাখতে প্রতিনিয়ত ব্রাশ এবং মাঝে মাঝে গোসল করানো দরকার। নাম্বার দুই, মুখ বা মুখমণ্ডল। বন্ধুরা, পার্সিয়ান বিড়ালের মুখের গঠন অন্য সাধারণ বিড়ালের তুলনায় বেশ আলাদা এবং এটি তাদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তাদের মুখ সাধারণত চওড়া ও কিছুটা চ্যাপ্টা দেখায়, যা তাদেরকে একটি অন্যরকম রাজকীয় চেহারা দেয়। বন্ধুরা, পার্সিয়ান বিড়ালের মুখের গঠন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। নাম্বার এক, ডল ফেস Persian cat. এই ধরনের পার্সিয়ান বিড়ালের মুখ তুলনামূলক অস্বাভাবিক আকৃতির হয়, নাক উঁচু এবং মুখ খুব বেশি চ্যাপ্টা হয় না। নাম্বার দুই, পেক ফেস Persian cat. এ ধরনের পার্সিয়ান বিড়ালের মুখ অন্যতম চ্যাপ্টা এবং নাক প্রায় চোখের সমান্তরাল অবস্থায় থাকে। এটি তাদেরকে আরও গভীরতর আকর্ষণীয় লুক দেয়, তবে কখনো কখনো শ্বাস প্রশ্বাস বা চোখের সমস্যা হতে পারে। নাম্বার তিন, চোখ। বন্ধুরা, পার্সিয়ান বিড়ালের চোখ তাদের অন্যতম সৌন্দর্যের প্রধান বৈশিষ্ট্য। এদের চোখ সাধারণত বড়, সম্পূর্ণ গোলাকার এবং উজ্জ্বল হয়, যা তাদের চেহারার একটি চমৎকার মিষ্টি ভাব যোগ করে। চোখগুলো তুলনামূলক বেশ বড় দেখায় এবং প্রায় সবসময় উজ্জ্বল ও মনোমুগ্ধকর মনে হয়। পার্সিয়ান বিড়ালের চোখের রং বিভিন্ন ধরনের হতে পারে এবং এটি সাধারণত তাদের লোমের উপর নির্ভর করে।
এদের সবচেয়ে প্রচলিত চোখের রঙগুলো হলো সোনালি, তামাটে বা কপার কালার, সবুজ, নীল। দুই চোখে আলাদা আলাদা রং, যে কোনো এক চোখ নীল, অন্যটি সোনালি বা সবুজ রঙের হতে পারে। তবে বন্ধুরা, সাদা পার্সিয়ান বিড়ালের ক্ষেত্রে দুই চোখ ভিন্ন রঙের হতে বেশি দেখা যায়, যা তাদেরকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। নাম্বার চার, পা। বন্ধুরা, পার্সিয়ান বিড়ালের শরীরের গঠনের সঙ্গে তাদের পায়ের আকৃতি বেশ আলাদা। এদের পা সাধারণত শরীরের তুলনায় ছোট, মোটা এবং মজবুত হয়ে থাকে। এই ছোট পাগুলোর কারণে তারা খুব বেশি লাফালাফি করতে পারে না এবং তুলনামূলকভাবে ধীর গতির হয়। এদের থাবাগুলো বা পাঞ্চগুলো আকৃতিতে বেশ বড় হয়, যা তাদের আরামপ্রিয় ও ভারসাম্যপূর্ণ চলাফেরা করতে সাহায্য করে। বন্ধুরা, এদের থাবার চারপাশে ঘন লোম থাকে, যা দেখতে খুবই সুন্দর এবং তুলতুলে মনে হয়। শীত প্রধান অঞ্চলের জন্য এই লোম বিশেষভাবে উপযোগী, কারণ এটি শীত থেকে তাদের পাকে রক্ষা করতে সাহায্য করে। নাম্বার পাঁচ, লেজ। বন্ধুরা, পার্সিয়ান বিড়ালের লেজ তাদের শরীরের অনুপাতে মাঝারি দৈর্ঘ্যের হলেও এটি ঘন ও লম্বা লোমে আবৃত থাকে, যা একে একটি ঝুঁটির মতো আকৃতি দেয়। এদের লেজ দেখতে বেশ নরম, তুলতুলে এবং মসৃণ হয়ে থাকে, যা তাদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এদের লেজ সাধারণত সোজা বা হালকা বাঁকানো থাকতে পারে, তবে এটি খুব বেশি সরু হয় না। বন্ধুরা, লেজের লোম শরীরের মতনই ঘন ও নরম হয়, যা বিড়ালকে আরও বেশি রাজকীয় ও আভিজাত্য লুক প্রদান করে। পার্সিয়ান বিড়াল সাধারণত ধীরগতিতে এবং সংযতভাবে লেজ নাড়িয়ে চাড়িয়ে চলে, যা দেখতে খুবই সুন্দর দেখায়। এছাড়াও বন্ধুরা, খেলাধুলা বা মজা করার সময় তারা লেজের সাহায্যে ভারসাম্য বজায় রাখে এবং মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে তাদের অনুভূতি প্রকাশ করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন।